পুজো জুড়ে প্রবল বর্ষণের সতর্কতা আগেই জারি করেছিল হাওয়া অফিস। পুজোর পর পরিস্থিতি কেমন থাকবে? হাওয়া অফিস বলছে, বঙ্গে বর্ষা বিদায়ের সময় আসন্ন। আগামী সপ্তাহে বর্ষা বিদায় পর্ব শুরু হবে বলে মনে করা হচ্ছে। তবে একেবারে বিদায়ের আগে, পুজোর পর, লক্ষ্মী পুজোর আগে শেষ ইনিংস বর্ষার। আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আবহাওয়া শুষ্ক থাকলেও কলকাতায় দুর্গাপুজোর কার্নিভালের দিন মহানগর সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে জানা গিয়েছে, সামনের সপ্তাহে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। তার পরোক্ষ প্রভাবে বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। স্থানীয়ভাবে আকাশ মেঘলা এবং বৃষ্টির সম্ভাবনা বাড়াবে তা। তবে বৃষ্টি হতে পারে অতি অল্প। কলকাতা, হাওড়া, উত্তর এবং দক্ষিন 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের নানা জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। উত্তরের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।